যে 24 ঘন্টার মধ্যে bangladesh এ নাকি সেনা নামতে চলেছে।
সেনাপ্রধান বারবার সতর্ক করেছেন যে নিজেদের মধ্যে চুলাচুলি করলে তার পরিণাম হবে ভয়াবহ, হয়তো গণতন্ত্র রক্ষা করা কঠিন হবে সেনাবাহিনীর জন্য। এবার কি তাহলে সেই আশঙ্কায় সত্যি হচ্ছে? কি ঘটবে আগামী ২৪ ঘন্টায়? ভারতের গণমাধ্যমে ঢালাও করে প্রচার করা হচ্ছে bangladesh এ doctor yunus এর সাথে নাকি বিভেদের জেরে ২৪ ঘন্টার আলটিমেটাম পেয়েছে অন্তর্বর্তী সরকার।
এই মুহূর্তে এক প্রকার স্পষ্ট হয়ে গিয়েছে যে bangladesh এর সেনার মধ্যে কিছু একটা ঘটতে চলেছে, ঘটছে রাদার। সেনাপ্রধান wakaruzamman, তার সুর কিছুটা নরম, সেটা আমরা শুনেছি। আর মোহাম্মদ ইউনূসের সঙ্গে এই মুহূর্তে তার বেজায় বাগবিতণ্ডা চলছে এবং সূত্র মারফত যে খবর আমরা পাচ্ছি, এমন পর্যায়ে বাগবিতণ্ডা পৌঁছে যায় যে শেষ পর্যন্ত সেনাপ্রধান তিনি নাকি ঘর ছেড়ে বেরিয়ে চলে এসেছেন। এবং আরো যে আপডেট আমরা পাচ্ছি যে 24 ঘন্টার মধ্যে bangladesh এ নাকি সেনা নামতে চলেছে। কি আপডেট?
সম্প্রতি বেফাঁস মন্তব্য করে শোরগোল পাকিয়ে দিয়েছে জাতিসংঘ। bangladesh এর সেনাবাহিনী কেন আন্দোলনে শেখ হাসিনার পক্ষ নেয়নি তা নিয়ে দিয়েছেন তথ্য। জাতিসংঘ থেকে বাদ পড়ার চাপেই নাকি এমন কাণ্ড ঘটেছে সেনাবাহিনী।
Et en effet, le pire est prêt et peut-être encore à venir.
আর এতেই নড়ে চড়ে বসেছে সেনাপ্রধান। জাতিসংঘের তথ্যকে অস্বীকার করে বিবৃতি দিয়েছে আইএসপিআর। এদিকে দেশে যখন চলছে নানা অপতৎপরতা, সেই সাথে আইন শৃঙ্খলার অবনতি, এমন অবস্থায় খানিকটা সতর্ক অবস্থানে সেনাপ্রধান। তাহলে কি সেনাপ্রধানের ইঙ্গিত সত্য হচ্ছে? আগামী ২৪ ঘন্টায় দেশ কি তাহলে সেনা শাসনের দিকেই এগিয়ে যাচ্ছে?